নামাজের ফায়দা আছে না নাই? এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান হাফাযা আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন। মনোযোগ আসেনি? আছে মনোযোগ? সবাই একটু জোরে বলেন, মনোযোগ আছে? আল্লাহ রাসূল বলেন, যারা নামাজকে হেফাজত করবে আল্লাহ তাদেরকে পাঁচ প্রকারে পুরস্কার করে সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। পুরস্কার কয়টি? পুরস্কার কয়টি? এক নম্বর আল্লাহ রাসূল বলেছেন, ইয়ারফাউ আনহু দিকাল আইশ ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলাস সিরাতি কাল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। এ আমার ভাইরা, আমার বাবারা, আমার মা বোনেরা, আল্লাহর রাসূল বলেছেন, বলেন কে বলেছেন? বলেন জোরে বলেন কে বলেছেন? এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, আছেনি? ওমান আস্তাকু মিনাল্লাহি কিলা ওয়া সাদাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আল্লাহর থেকে সত্যবাদী কেউ নাই, রাসূলের চেয়েও সত্যবাদী কেউ নাই। আমার রাসূল বলেছেন, যারা নামাজকে হেফাজত করবে আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার করে সম্মানিত করবেন। এক নম্বর পুরস্কার আল্লাহর রাসূল বলেছেন, ইয়ারফাউ আনহু দিকাল আইশ। আল্লাহ তাআলা তার জীবনের যত সংকীর্ণতা আছে, যত বেবরকতি আছে, আল্লাহ সমস্ত বেবরকতি আর সমস্ত সংকীর্ণতা দূর করে তার দুনিয়ার জীবনটা আল্লাহ শান্তিময় করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? এর চেয়ে আর বড় কোনো পুরস্কার আছে? এর চেয়ে বড় কোনো পাওয়া আছে? নাই। এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার ওয়া আযাবাল কবর। আল্লাহ রাসূল বলেছেন, নামাজের বিনিময়ে যারা নামাজকে হেফাজত করবে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই আমার ভাইরা, কবর আমাদের সামনে আসছে, আমরা জানি না কখন রুহটা চলে যাবে। আজকে আমাদের কোনো নিশ্চয়তা নাই। এই যে মাহফিল থেকে আমি বাড়িতে যাব, বলেন তো এরকম কোন নিশ্চয়তা আসেনি? এমন কোন নিশ্চয়তা নাই। মরবো তো আমাকে কবর রাখা হবে। কবর হলো, ও আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরে অবস্থান করতেন, কবরের পাশে দাঁড়াইতেন, এমন এত বড় কান্না করতেন, এত কাঁদতেন যে তার দাড়ি পর্যন্ত, দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যাইত। আমার ভাইরা, কিলা লাহু, ও আমার ভাইরা, হযরত ওসমানকে জিজ্ঞেস করা হলো, তুজকারুল জান্নাহ ওয়ান নার, ও ও আমার খলিফাতুল মুসলিমিন, আপনি জান্নাতের আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন, কিন্তু ফালা তাবকি ওয়া ইয়াবকি মিন হাযা, এ খলিফাতুল মুসলিমিন, জান্নাতের আলোচনা করেন, আপনি এত কান্দেন না, জাহান্নামের আলোচনা করেন কিন্তু এত কান্দা করেন না, কিন্তু আপনি কবরের পাশে দাঁড়াইয়া কেন এত কান্না করেন? হযরত খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। এ আমার ভাইরা, আল্লাহর রাসূল বলেছেন কবর হলো পরকালের আখিরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যারা ছাড় পেয়ে যায় তাদের জন্য এই মঞ্জিল সহজ হয়ে যায়, তাদের পরবর্তী আখিরাতের মঞ্জিল গুলো তাদের জন্য সহজ হয়ে যায়। আর এই কবরে যারা ধরা খেয়ে যায়, এই কবরে যাদের বলে কঠিন কঠিন সাধ্য হয়ে যায়, বলে পরবর্তী মঞ্জিলগুলো তাদের জন্য কঠিন হয়ে যায়। হযরত ওসমান বলেন, এই জন্য কবরের পাশে দাঁড়াইয়া আমার এত কান্না, আমি কাঁদতে থাকি, না জানি কবরে আমি ধরা খেয়ে যাই। ও আমার ভাইয়েরা, এত বড় কঠিন জায়গা, এত কঠিন ঠিকানা কবর। আল্লাহর রাসূল বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। ও আমার ভাইরা, মনোযোগ মনোযোগ সহকারে কথাগুলো শোনার চেষ্টা করেন। দিলের দিল থেকে বলতেছি, মহাব্বতের সাথে বলতেছি, কারণ আমি পরে অন্য এলাকার কোনো মেহমান না, আমি আপনাদের সন্তান। ও আমার ভাই, নামের জন্য বলছি না, মহাব্বতের সাথে বলছি, একটু মনোযোগ শোনার চেষ্টা করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের তিনটা মঞ্জিল হবে, তিনটা সময় হবে এত ভয়াবহ, এত কঠিন। সেই সময়ে মা তার সন্তান থেকে পলায়ন করবে, সন্তান তার মা থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী তার সন্তান, স্ত্রী তার স্বামী থেকে পলায়ন করবে, স্বামী তার স্ত্রী থেকে পলায়ন করবে, চিহ্ন পরিচয় দেবে না। আল্লাহ তাআলা এই বিষয়টা কোরআনে কারিমে এইভাবে তুলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এ আমার ভাইরা, তিনটা মুহূর্ত এমন হবে যে মুহূর্তে মা তার সন্তানকে চিনাও পরিচয় দিবে না। বলে ওই মুহূর্তটা কোনটা? একটা মুহূর্ত হলো আল্লাহ যখন আমল নামা ছেড়ে দিবেন, কারো আমল নামা ডান হাতে আসবে, কারো আমল নামা বাম হাতে আসবে। এই একটা মুহূর্ত সমস্ত হাসরবাসীর এমন এক অবস্থা হবে ভাই, মা তার সন্তানের পরিচয় জেনেও নিবে না, সন্তান তার মাকে জেনেও নিবে না। কেন? এই জন্য না জানি আমার আমল নামা বাম হাতে এসে যাবে, আমি তো জানি না। এ আমার ভাই, যার আমল নামাটা ডান হাতে আসবে সে আনন্দে আত্মহারা হয়ে যাবে আর চিল্লায় মানুষকে বলতে থাকবে, হাসরবাসীকে বলবে, ও হাসরবাসী দেখো আমার আমল নামা কত উত্তম, কত ভালো, আমার আমল নামা ডান হাতে আসছে, কতই না সৌভাগ্যশীল আমি, দেখো না আমার আমল নামা ডান হাতে আসে। ও আমার ভাইরা, আর আমল নামা যদি বাম হাতে আসে চেহারাটা মুসকে যাবে, কালো হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে, আর আফসোস করতে থাকবে, হায় আমার যদি আমল নামাই না হইতো আমি তো বরবাদ হয়ে গেছি, ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। অর্থাৎ ঠিকানা যে কঠিন, জাহান্নামে যেতে হবে, এতে কোনো ধরনের সন্দেহ নাই। এ আমার ভাইরা, আল্লাহর রসুল বলেছেন, এ আমার উম্মতের ভাইরা শোনো, আল্লাহর রসুল বলেছেন যারা নামাজকে হেফাজত করবে, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহ নামাজের বিনিময়ে ওই কঠিন মুহূর্তে তারা আমল নামাটা ডান হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে না জোরে, আর জোরে মুহাব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লস নাকি লাভ? এত আসতে কেন? মুহাব্বতের সাথে দিল থেকে বলতে হবে। একবার সুবহানাল্লাহর লাভ জানে, একবার সুবহানাল্লাহর বিনিময়ে আল্লাহ জান্নাতের মধ্যে এমন এক গাছ লাগাই দিবেন যে গাছ তেজস্বী গোড়ানে একশত বছর সর হইল, এই গাছের ছায়া শেষ করা যাবে না। বলেন সুবহান। সামনে থেকে সুবহানাল্লাহ আসতে না জোরে। ওয়ামুরু আলা সিরাতি কাল বার, আল্লাহ জাহান জান্নাতের হাসরবাসীর সর্ব চতুর্দিকটা পুলসিরাতের পোল কায়েম করবেন। পুলসিরাতের পোলের নিচে জাহান্নামে থাকবে। ও আমার ভাইরা, কাফেররা মুশরিকরা ওই পুলসিরাতের পোল পার হতে পারবে না। এ আমার ভাইরা, কেটে কেটে ওই জাহান্নামের মধ্যে নিপতিত হবে। বলে ওই সময়ের অবস্থা এত ভয়াবহ হবে, ওই সময় মা তার সন্তানের পরিচয় নিবে না, ভাই ভাইয়ের পরিচয় নেবে না, চিন্তা করবে হায় রে আমি কি পার হতে পারবো কি পার হতে পারবো না। এই কঠিন মুহূর্তে আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, যারা নামাজকে হেফাজত করবে, যারা নামাজি হবে, আল্লাহর রাসূল বলেছেন ওয়ামুরু আলা সিরাতি কালবার, আল্লাহ ওই সমস্ত নামাজিকে যে পুরস্কার করবেন, সম্মানিত করবেন, তা হলো আল্লাহ বিদ্যুতের গতিতে পুল সিরাতের পুলকে পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর পুরস্কার হলো ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার বাবারা, এ ভাইরা, হাদিসের মধ্যে আসছে মান হুসিবা উকিবা, হাসরের ময়দানে যাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, যার থেকে হিসাব নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে। দুনিয়াতে এমন কোন দরবেশ নাই, এমন কোন বুজুর্গ নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই, এমন কোন পীর নাই যদি আল্লাহ বলেন দিয়া যা, হিসাব দিয়ে যা, জীবনের হিসাব আমার কাছে দে। এ আমার ভাই রসুল বলেন না, পারবে না। মান হুসিবা উযিবা, মান হুসিবা উকিবা। আল্লাহর রাসূল বলেছেন হিসাব যদি আল্লাহ কাঠগড়ায় দাঁড় করায় দেয় পার পাওয়া যাবে না। কি পার পাওয়া যাবে? আমাদেরকে যদি বলেন বান্দা, এই জয়দুল কান্দির ও আমার বান্দা বান্দিরা হাসর ময়দানে হিসাব দে, আমরা কি আমাদের জীবনের হিসাব দিতে পারবো? পারবো না, ধরা খেয়ে যাব। এই জন্য আল্লাহর রসুল বলেন হিসাব যদি আল্লাহ চান, কারো যদি হিসাবে আল্লাহ হিসাবের কাঠগড়ায় দাঁড় করে দেন, চার পাওয়া যাবে না, তাকে আযাব দেওয়া হবে। আল্লাহর রাসূল বলেছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, পরকালে বিনা হিসাবে জান্নাতের সবচেয়ে বড় যে পাথেয়, আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে বড় যে ওসিলা, সে ওসিলা হলো নামাজ। আল্লাহর রাসূল বলেছেন যারা নামাজকে হেফাজত করবে, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যারা শুনেছেন, দিল থেকে কথা শোনার চেষ্টা করেছেন, আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ রসুলের এই হাদিসের অর্থ কি, এই হাদিসের মর্ম কি। যারা নামাজি হবে তাদের যে পুরস্কার আল্লাহ দিয়েছেন, এই পুরস্কার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মানসায় আমি বলতে পারবো, যারা নামাজি হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, দুনিয়াতে কোনো পেরেশানি নাই, কবরে কোনো চিন্তা নাই, হাসরে কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। চিল্লায়া জোরে বলেন ঠিক না বে ঠিক? এক।